এই ডালটা রান্না করতে করতে আসলে ক্ষুধা লেগে যায়, এত পুষ্টিকর এবং এত সুস্বাদু একটি ডাল। আর সাথে আমি পোড়া মরিচ নিয়েছি এবং কাঁচা মরিচও নিয়েছি। সুপ্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। Aflatun Nahar's kitchen YouTube channel থেকে আপনাদেরকে অনেক অনেক শুভেচ্ছা এবং স্বাগত জানাচ্ছি। সবাই কেমন আছেন? গরম ভাতে ডাল এই বিশেষ পর্ব আপনাদের কেমন লাগছে? আমাকে কিন্তু অবশ্যই Aflatun Nahar's kitchen YouTube channel subscribe করে লাইক কমেন্ট দিয়ে অবশ্যই জানাবেন। আর আজকে এই বিশেষ পর্বের আরও একটি recipe নিয়ে আপনাদের সামনে এসেছি, যার নাম করলা ডাল। করলা দিয়ে তৈরি ডাল আমরা সচরাচর খেয়ে থাকি এবং অনেকে এটা খুব পছন্দ করি, কারণ এটি পুষ্টি সমৃদ্ধ একটি ডাল এবং অনেক উপকারী একটি ডাল, খুবই মজাদার বলা যায়। তবে আজকে আমি একদমই সহজ উপায় এটাকে তৈরি করে দেখাবো এবং সহজ উপকরণ দিয়ে, যেগুলো আমাদের বাসায় সবসময় থাকে। তো আসুন চলে যাই, করলা ডাল তৈরি করতে কি কি উপকরণ লাগবে সেগুলো আগে দেখে নিই। মসুর ডাল, করলা, পেঁয়াজ কুচি, রসুন কুচি, আদা কুচি, আদা বাটা, রসুন বাটা, হলুদের গুঁড়া, ভাজা জিরার গুঁড়া, লবণ, গোটা জিরা, শুকনো মরিচ, কাঁচা মরিচ, তেজপাতা এবং সরিষার তেল। উপকরণ দেখে নিয়েছি, আসুন মূল পর্বে চলে যাই। আর এই করলা ডাল আমি তৈরি করব মসুর ডাল দিয়ে। মসুর ডাল নিয়ে নিয়েছি, কিন্তু এখানে মেপে নিব এবং ডালটা সামান্য সময়ের জন্য ভিজিয়ে রাখবো। 125 গ্রাম ডাল নিব। এটা ভিজিয়ে রাখবো। মুসুর ডাল একটু ভালোভাবে ধুয়ে নিব এবং তারপরে ভিজিয়ে রাখবো। আর মুসুর ডালের সম্পর্কে কিছু বলে নিই। মুসুর ডাল দিয়ে আমরা অনেক ধরনের recipe খেয়ে থাকি, যেমন মুসুর ডালের চচ্চড়ি, ডালের দোলমা, ডালের স্যুপ। অত্যন্ত পুষ্টিকর উপাদান এই ডাল, যা ব্লাড সুগার কন্ট্রোল করে। আর মুসুর ডালের আমরা ডাল সাধারণত লেন্টিল বলেই চিনি, মুসুর ডালটাকে বলা হয় রেড লেন্টিল। উচ্চ আমিষ সমৃদ্ধ এই ডাল এবং ফাইবার সমৃদ্ধ, মাসেল বিল্ড আপে সাহায্য করে, আয়রন সমৃদ্ধ, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, ত্বকের যত্নে অসাধারণ একটি ডাল, যেটা ডাল বাটা বা ডালের গুঁড়া নিয়মিত ব্যবহারে ত্বকের উজ্জ্বলতা বাড়ে। এখন আমি ভিজিয়ে রাখছি, ডাল ভিজিয়ে রেখেছি। এই ফাঁকে আমি করলা পাতলা স্লাইস করে কেটে নিব।
করলা পাতলা স্লাইস করে কেটে নিব এবং করলার এই ছোট করলাগুলোর মধ্যে অনেক সিড থাকে, সিডগুলো অবশ্যই আমি আলাদা করব। ডালের মধ্যে যখন করলা যাবে তখন কিন্তু সিডটা থাকলে ভালো লাগবে না। সাধারণত আমরা যখন ভাজি করি, যেমন আলু করলা ভাজি করি, সেখানে যদি আমরা বিচিটা রেখে দিই সেটা সমস্যা হয় না, কিন্তু ডালের মধ্যে আমরা বীজটা ফেলে দিব। আমি এখানে দুটো মাঝারি সাইজের করলা নিয়েছি আর এখন বীজগুলো বের করে নিব। করলার সিডগুলো আমি ছাড়িয়ে নিচ্ছি। এই ফাঁকে করলা সম্পর্কে এবং করলার যে উপকারিতা করলা খাওয়ার সেটা সম্পর্কে একটু বলে নিই। করলা আসলে এত পুষ্টিকর একটি সবজি এবং এটা কিন্তু ফল জাতীয় সবজি। আমরা এটাকে মানে মেডিসিনাল ভেজিটেবলও বলতে পারি, কারণ এতই গুণাগুণ এটার। তো করলার মধ্যে অ্যান্টি ইনফ্ল্যামেটরি উপাদান রয়েছে যা কোলেস্টেরলের মাত্রা কমায়। এছাড়া অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ, যা ত্বক এবং চুলের উজ্জ্বলতা বাড়ায়, স্কিন ডিজিজ নিরাময় করে, হজমে স্বস্তি আনে। ডায়াবেটিক যাদের আছে তাদের ডায়াবেটিক নিয়ন্ত্রণেও করলার ভূমিকা আছে। এছাড়া করলার রস ওজন কমায়, ফ্যাট সেল বার্ন করে নতুন ফ্যাট সেল তৈরিতে বাধা দেয়, উচ্চ রক্তচাপ কমাতেও সাহায্য করে এবং এটি কিন্তু রুচিবর্ধক। সুপ্রিয় বন্ধুরা, করলা কেটে নিয়েছি এবং সিডগুলো বের করে নিয়েছি। এখন যে কাজটি আমি করব, এই করলা সামান্য একটু ভাপিয়ে নিব, মানে ব্লাঞ্চ করে নিব। তার জন্য চুলাটা ধরিয়ে দিচ্ছি এবং একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এখানে গরম পানি দিয়ে দিব। আমরা রান্নার শুরুতেই গরম পানি করে রাখবো, তাহলে আমাদের রান্নাটা অনেক দ্রুত হবে এবং পুষ্টিকর হবে। গরম পানি দেওয়ার অর্থ হচ্ছে যে আমরা টেম্পারেচারটাকে ব্যালেন্স করতে পারবো। সেজন্য আমরা রান্নার শুরুতে যদি গরম পানি করে রাখি বা অন্যান্য উপকরণগুলো যদি সুন্দরভাবে মিজেন প্লাস করে রাখি, মানে প্রি প্রিপারেশন করে রাখি, পূর্ব প্রস্তুতি করে রাখি, তাহলে আমাদের রান্নার কাজটা দ্রুত হবে এবং আনন্দদায়ক হবে। তো আমি পানি গরম করতে দিয়ে দিয়েছি এবং পানি গরমই দিয়েছি, সুতরাং ফুটে ওঠার জন্য অপেক্ষা। পানি ফুটে উঠেছে, এখন আমি করলা দিয়ে দিচ্ছি। করলা ফুটে উঠতে শুরু করেছে। এখন আমি সামান্য সল্ট দিয়ে দিব এবং খুবই সামান্য হলুদের গুঁড়া।
এবং আমরা চেষ্টা করব যে কোনো ধরনের সবুজ সবজি যখন আমরা রান্না করব তখন সবুজটা যাতে অ্যাজ it is থাকে সেটা চেষ্টা করব। এবং আপনারা দেখবেন যে এই ডালের শেষ পর্যন্ত যখন আপনারা দেখবেন তখন দেখবেন যে ডালে এই যে করলার সবুজ অংশ কিন্তু রয়ে গেছে। আর কিছুক্ষণ পরে আমি এটাকে স্ট্রেন করে নিব। করলা ভাপিয়ে নেওয়া শেষ, এখন আমি স্ট্রেন করে নিচ্ছি। চুলা বন্ধ করে দিচ্ছি। সুপ্রিয় বন্ধুরা, করলা ব্লাঞ্চ করে রেখেছি এবং ডালও ইতিমধ্যে ভেজানো শেষ। আমি সুন্দরভাবে ধুয়ে নিয়ে ডাল স্ট্রেন করে নিয়েছি। এখন সরাসরি চুলাতে চলে যাচ্ছি। অন্য একটা প্যান বসিয়ে নিয়েছি এবং এখানে সরাসরি ডালটা দিয়ে দিব। এবং অন্যান্য মশলাগুলো একে একে দিয়ে দিব। প্রথমে হলুদ গুঁড়া 1/4 টিস্পুন, রসুন বাটা হাফ টিস্পুন, আদা বাটা হাফ টিস্পুন, কিছু রসুন কুচি দিয়ে দিচ্ছি, লবণ দিব 1 টিস্পুন। এটাকে ভালোভাবে নেড়ে, অনেকে মশলা কষিয়ে মানে তেলের মধ্যে কষিয়ে ডাল দেন, সেটাও হবে। আমি একবারে বসিয়ে দিলাম ডাল যাতে সিদ্ধ হয়ে যায়, কারণ পরে কিন্তু এটা বাগার দিব, সেজন্য আমি এইভাবে পুরোটা দিয়ে দিলাম। এবং সামান্য পেঁয়াজ কুচি দিব, যেহেতু বাগার দেওয়ার সময় আবারও দিব পেঁয়াজ। এরপরে আমি গরম পানি দিয়ে দিচ্ছি। এখানে আমি প্রথমেই বলেছিলাম 125 গ্রাম ডাল নিয়েছি, আর পানি দিলাম মোটামুটি 1 কাপের মতো, মানে 250 ml। এখন ঢেকে দিব। সুপ্রিয় বন্ধুরা, ডাল কিন্তু অনেকটাই সিদ্ধ হয়ে গেছে। এই সময় আমি কিছু কাঁচামরিচ দিয়ে দিব এবং কাঁচামরিচটা এভাবে ভেঙে দিব, পুরো কেটে দিব না, যাতে কাঁচামরিচের ঝালটা সামান্য বের হয় এবং সুঘ্রাণটা থাকে এবং সবুজ অংশটাও যাতে সুন্দর থাকে, সেজন্য আমি পরে দিলাম। আমি এখানে কোনো শুকনো মরিচের গুঁড়া ইউজ করিনি, শুধু কাঁচামরিচের ঝালটাই এটার মধ্যে যাবে। এরপরে আমি আরও একবার ঢেকে দিচ্ছি। ডাল পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে। এই অবস্থায় আমি চুলাটা বন্ধ করে দিচ্ছি।
অন্য একটা ফ্রাই প্যান বসিয়ে নিচ্ছি। এখন সরিষার তেল দিয়ে দিব 2 টেবিল স্পুন। তেল গরম হলে আমি ফোড়ন দিব। ডালটা আমি একটা বলে ঢেলে নিয়েছি। এখন তেলও গরম হয়ে গেছে। এখন যেটা করব, দেশি রসুন এভাবে থেতো করে ফার্স্ট এর ভিতরে দিয়ে দিব। তেজপাতা দিব একটা, গোটা জিরা 1/4-এরও কম টিস্পুন, আর দিব শুকনো মরিচ। এরপরে দিব আদা কুচি। এটা আমার পছন্দ, কারণ করলা ডালে আমি আদা কুচিটা দিই। প্রত্যেকটা বাইটে যখন আদা কুচিটা পড়ে তখন খুব ভালো লাগে, এই জন্য আদা কুচি দিলাম। এরপরে দিব পেঁয়াজ কুচি। এখানে সরিষার তেল এবং মানে দেশি রসুনের যে সুঘ্রাণ বের হয়েছে, আপনারা যখন বাসায় ট্রাই করবেন তখন অবশ্যই এই ফিলিংসটা পাবেন। এই জন্য আমি দেশি রসুন দিলাম এবং দেশি রসুনটা এভাবে থেতো করে দিলে খুব সুন্দর একটা সুঘ্রাণ বের হয়। পেঁয়াজ মোটামুটি ব্রাউন হয়ে গেছে এবং রসুনও ব্রাউন কালার ধরে এসেছে। এই সময় আমি এই যে ব্লাঞ্চ করা করলা, মানে ভাপিয়ে নেওয়া যে করলাটা আমি করে রেখেছিলাম, সেটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। করলার মধ্যে আমি সামান্য লবণ এবং সামান্য হলুদের গুঁড়া দিয়েছিলাম, যে কারণে খুব সুন্দরভাবে করলাটা সবুজ কালারই হয়ে আছে। এবং খুব বেশি কুক এটা করব না, এটা জাস্ট ফোড়নেই আমি করলাটা দিব, সেই জন্যই করলা আগে ভাপিয়ে নিয়েছি। করলা আসলে বাগার দিয়েই আমি করলাটাকে সার্ভ করব এবং এই জন্যই আমি ডালটা পুরোপুরি একদম পরিবেশন পাত্রে নিয়ে নিয়েছি। এখন চুলা বন্ধ করে দিচ্ছি এবং এটা ঢেলে দিচ্ছি।
এর উপরে আমি সামান্য ভাজা জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি। এত লোভনীয় একটি ডাল, এটা আসলে আর কিছু দিয়ে সাজানোর আমার মনে হয় কোনো প্রয়োজন নেই। তৈরি হয়ে গেল করলা ডাল। বাসায় আপনারা অবশ্যই একবার হলেও ট্রাই করবেন এবং কমেন্ট সেকশনে জানাবেন আপনাদেরটা কেমন হয়েছে। যেহেতু এই পর্বের নাম গরম ভাতে ডাল, এখন আমি ভাত দিয়ে আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি। এখন গরম ভাত দিয়ে আমি গরম করলা ডাল খাবো, কারণ এই ডালটা রান্না করতে করতে আসলে ক্ষুধা লেগে যায়। এত পুষ্টিকর এবং এত সুস্বাদু একটি ডাল। আর সাথে আমি পোড়া মরিচ নিয়েছি এবং কাঁচা মরিচও নিয়েছি। আর এখানে যে মরিচগুলো ছিল এবং করলা আপনারা দেখতে পাচ্ছেন যে একদম সবুজ আছে এবং করলা প্রত্যেকটাই কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এভাবে যদি করলা ডাল আপনারা রান্না করেন তাহলে দেখবেন যে করলার পুষ্টিগুণও যেমন বজায় থাকবে তেমনি সুস্বাদু হবে। আর একদমই ডিফারেন্ট টাইপের একটি ডাল, এটা বাসায় যখন ট্রাই করবেন তখনই আপনারা বুঝতে পারবেন এবং বাসার স্বজনরা, মেম্বাররা যখন খেয়ে এটাকে ভালো বলবে তখন কিন্তু আপনি প্রশংসার দাবিদার হবেন। আমি খুব ঝাল পছন্দ করি না, এজন্যই ঝাল কম দিয়েছি। যারা ঝাল খেতে পছন্দ করেন তারা আরও বেশি কাঁচামরিচ কেটে দিতে পারেন বা শুকনো মরিচ দিতে পারেন, ভেঙে দিতে পারেন বা শুকনো মরিচের গুঁড়ো দিতে পারেন, এটা যার যার পছন্দ মতো। অনেক মজার একটি ডাল। এবং আমি গরম ভাতে ডাল এই বিশেষ পর্বে যে রেসিপিগুলো আপনাদেরকে দেখাচ্ছি সেগুলো আপনারা বাসায় অবশ্যই, আমি অনুরোধ করব একবার হলেও ট্রাই করবেন এবং আমাকে জানাবেন যে আপনাদেরটা কেমন হয়েছে। কারণ আমি যখন আমার স্টাইলে তৈরি করছি সেই স্টাইলটা যদি আপনি ফলো করতে থাকেন তাহলে Aflatun Nahar's কিচেনের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকতে হবে এবং আমাকে কমেন্ট সেকশনে জানিয়ে আমাকে সমৃদ্ধ করতে হবে। আমার যেসব বন্ধুরা ইতিমধ্যে ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করেছেন তাদের জন্য আমার অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনাদের সবার জন্য শুভকামনা। Stay blessed, eat healthy.